আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা কাস্টম রোম ইন্সটল করবেন MiUI 13 থেকে, MiUI 13 S vendor থেকে আর ভেন্ডরে যে কিভাবে কাস্টম রোম ইন্সটল করবেন। দেখেন আমার কিন্তু এটা MiUI 13, ঠিক আছে। অবশ্যই কাস্টম রোম ইন্সটল করতে গেলে আপনাদেরকে মেমোরি কার্ড বা পেন ড্রাইভ ইউজ করবেন। দেখেন আমি কিন্তু MiUI 13-এ আছি। এখান থেকে কীভাবে কাস্টম রোম ইন্সটল করব তার সম্পূর্ণ প্রসেস ভিডিও। তা কাস্টম রোম ইন্সটল করার আগে অবশ্যই আপনাদের ফোনের বুটলোডার আনলক করতে হবে, দেন তারপরে কাস্টম রোম ইন্সটল করার প্রসেস। যদি কাস্টম রোম ইন্সটল করতে চান আর যদি আপনাদের ফোনে বুটলোডার আনলক না থাকে তাহলে কখনোই কাস্টম রোম ইন্সটল হবে না, কারণ বুটলোডার আনলক করতে না পারলে তো আপনারা কাস্টম রিকভারি ইন্সটল করতে পারবেন না। তা আমি আমার ফোনটাকে সর্বপ্রথম রিকভারি মোডে বুট করে নিই, ঠিক আছে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, অনেক কিছু বলার আছে, অনেক কিছু বোঝানোর মতো আছে, ঠিক আছে। তা মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনবেন আর ভিডিওটা ফলো করবেন। কাস্টম রোম ইন্সটল করতে হলে যে জিনিসটা মাথায় রাখতে হবে আপনাদেরকে অবশ্যই কাস্টম রিকভারি। আর এই যে আমি MiUI 13-এর উপর যে রিকভারিটা ফ্ল্যাশ করছি, এই রিকভারির লিঙ্ক এবং এই ফার্মওয়্যারের লিঙ্ক দুইটার লিঙ্কই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এবং এই রিকভারি থেকে যেই ফার্মওয়্যার ইনস্টল করব সেটা ডাউনলোড লিঙ্ক এবং যেই রিকভারি ইনস্টল করব সেটা ডাউনলোড লিঙ্ক এবং প্লাস রোম ডাউনলোড লিঙ্কও থাকবে। তো আমি প্রথমে আপনাদেরকে সুন্দরভাবে যে অর্ডারটা মেনটেন করতেছি, আশা করি কথা কম বলে সঠিক অর্ডার মেনটেন করে অপারেশনটা সাকসেসফুল করার চেষ্টা করি। সর্বপ্রথম আমাদের কী করতে হবে, ওয়াইপ করতে হবে। এখানে একটা জিনিস দেখেন, আমার কিন্তু ওয়াইপ হয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, দেখছেন সাকসেসফুল, কোনো রেড লোগো আসে নাই। এবং আরেকটা জিনিস দেখেন, আমি কিন্তু আমার ফোনের ইন্টারনাল স্টোরেজটা শো করতেছে এখন, কিন্তু এটা কিন্তু শো করবে না একটু পরে, কারণ আমি এখন শো করতেছি কারণ আমি ডিক্রিপ্টেড ইউজার। যারা ইনক্রিপ্টেড ইউজার তাদের তো শো করেই না, আর যারা ডিক্রিপ্টেড ইউজার তাদের যদিও শো করে, কিন্তু যখন আপনি এস ভেন্ডর থেকে আর ভেন্ডরে যাবেন তখন কিন্তু আপনার ইন্টারনাল স্টোরেজ আর কাজ করবে না। সেটা কেন করবে না সেটা বলতেছি। আর অবশ্যই আপনাদেরকে এখন কাস্টম রোম ইনস্টল করতে হলে ডাউনগ্রেড করতে হবে। এটা ডাউনগ্রেড কীভাবে করবেন, ডাউনগ্রেড করার জন্য মানে যত কাস্টম রোম তৈরি হয়েছে সব এ পর্যন্ত Redmi 9 এর জন্য সবগুলো কাস্টম রোম আর ব্যান্ডের উপর তৈরি হয়েছে ম্যাক্সিমাম। এস ব্যান্ডের উপর খুবই কম পরিমাণে রোম তৈরি হয়েছে আর কিউ ব্যান্ডের। তবে Android 13 বলেন, Android 14, Android 15, Android 16 এ পর্যন্ত যত কাস্টম রোম তৈরি সবগুলো আর ব্যান্ডের উপর বেস করে। এই কারণে আর ভেন্ডরের রোম ফ্ল্যাশ করতে গেলে অবশ্যই আর ভেন্ডরের ফার্মওয়্যার বা ফ্রেমওয়ার্ক এবং আর ভেন্ডরের রিকভারি ফ্ল্যাশ করা প্রয়োজন, ঠিক আছে। আর এস ভেন্ডর থেকে আর ভেন্ডরের ডাউনগ্রেড করতে হবে, এটাই হলো অর্ডার মেনটেন।
অবশ্যই এস ভেন্ডর থেকে আর ভেন্ডর আসতে হলে আগে এস ভেন্ডরের রিকভারিতে বুট করতে হবে। যখন আমি এখন এস ভেন্ডর রিকভারিতে আছি, ঠিক আছে, আমি এখন এস ভেন্ডর রিকভারিতে, তাই এস ভেন্ডর থেকে ডাউনগ্রেড করে আমার আর ভেন্ডরে আসতে হবে। তাই এখন আমি ইনস্টলেশনে যাব। সর্বপ্রথম আমি অটো ইউজ করতেছি যেহেতু, তাই আমি এখান থেকে TW click করে দেখেন আমার এখানে দুইটা ভেন্ডর রিকভারি আছে, এগুলো ডিসক্রিপশন বক্সে থাকবে। আর ভেন্ডর রিকভারি, এখান থেকে এই যে আর ভেন্ডরে ডাউনগ্রেড করার জন্য দেখেন FW Lancelot MIUI Lancelot global, এটা হলো আমার আর ভেন্ডর রিকভারি যাওয়ার প্রথম ধাপ। এই ধাপে আমি এই মাত্র 40 MB ফ্রেমওয়ার্কটা ফ্লাশ করব, ঠিক আছে। প্রথমে কি করলাম, ওয়াইপ দিলাম, ডাটা ওয়াইপ দিলাম, ঠিক আছে। ওয়াইপ করার পরে এখন এই যে আর ভেন্ডরের ফ্রেমওয়ার্কটা আছে না, এটা ইনস্টল। এখন এই যে আর ভেন্ডরের রিকভারি, এই আর ভেন্ডর রিকভারিটা ইনস্টল করলাম। আর ভেন্ডর রিকভারি কমপ্লিট। এখন কি করতে হবে, এখন আপনি কখন মনের বলে আপনার ফোন পাওয়ার অফ করবেন না বা সে চালু করার চেষ্টা করবেন না, কারণ এখন অলরেডি আপনার ফোন ডাউনগ্রেড হয়ে গেছে খুব সহজে। এখন এই যে আমি রিকভারিতে ক্লিক করব। আর আমি কাস্টম রোম যেটা ইউজ করি, অন্যদের মতো লাইনেজ ওএস রিকভারি বা পিক্সেল ওএস রিকভারি ইউজ করি না। আমার দুইটা ভেন্ডরে দুইটা রিকভারি আমার কাছে আছে এবং দুইটা ভেন্ডরে দুইটা রিকভারি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর ভেন্ডরের রিকভারি এবং এস ভেন্ডর রিকভারি। এবং আমি যত MIUI 13 বা MIUI 14 ROM install করি, সবগুলো ইনস্টল করি এস ভেন্ডর রিকভারি দিয়ে, এবং যত কাস্টম রোম আছে সবগুলো ইনস্টল করি আমি আর ভেন্ডর রিকভারি দিয়ে। যেহেতু কাস্টম রোমগুলো এস ভেন্ডর রিকভারিতেই রিকমেন্ড, কাস্টম রোমগুলো আর ভেন্ডর রিকভারিতে রিকমেন্ড করে। তা দেখেন এখানে আমার কি হয়েছে, কি সর্বনাশটা হয়েছে। এখানে কিন্তু আমার ফোনের ইন্টারনাল স্টোরেজ ইনক্রিপ্টেড আছে এখনও অনেক, কিন্তু আর ভেন্ডর থেকে যখন এস ভেন্ডর যাবে তখন কিন্তু আপনারা ইনক্রিপ্ট থাকবে না, সরি ডিক্রিপ্টেড থাকবে না, ইনক্রিপ্ট হয়ে যাবে। তখন এখন আপনার কী করতে হবে, দেখি ওয়াইপটা নেয় কিনা। এখন আমার সর্বপ্রথম কাজ আছে ডালভিক ডাটা ক্যাচ মেটা ডাটা, ঠিক আছে, ওয়াইপ করার, ওয়াইপ নিচে। কিন্তু আমি রিকমেন্ড করব যে না, আপনি আগে ফরম্যাট করবেন, এটা আপনার জন্য খুবই ভালো হবে। আপনি যখন ভেন্ডর চেঞ্জ করবেন তখন অবশ্যই ফরম্যাটটা করে দেবেন, সেটা আপনার জন্য একদম কোনো প্রকার রিস্ক থাকবে না। এই যে ফরম্যাট প্রথমে কী করলাম, এখানে যাবেন ওয়াইপে যায় আগে ফরম্যাট করবেন, ফরম্যাট করার পরে তারপরে Dalvik product data cache meta data দেবেন, তারপরে এভাবে ফ্ল্যাশ করবেন। দেখছেন আমি কিন্তু খুব সহজে আমার ফোনটাকে ডাউনগ্রেড করে ফেলছি এস ভেন্ডর থেকে আর ভেন্ডর। এখন কিন্তু ফোন যদি আপনি অন না করেন তাহলে কিন্তু আপনার বুটলুপ চলে যাবে, মানে অন করতে গেলে কিন্তু বুটলুপ চলে যাবে। এখন রোম ফ্ল্যাশ করা বাধ্যতামূলক। তো এখন চলেন রোম ইনস্টল প্রসেসটা দেখাই। প্রজেক্ট ম্যাট্রিক্স রোমটা ইনস্টল করি।
রমটা ইনস্টল হতে কিছুক্ষণ টাইম লাগবে, তো অপেক্ষা করি। আর আমি কাস্টম রোম ইনস্টলেশনের ক্ষেত্রে প্রজেক্ট ম্যাট্রিক্স বা পিক্সেল ওএস বা লাইনেজ ওএস বা ভোল্টেজ ওএস বা সিআরড্রয়েড যে রমই ইনস্টল করি না কেন আর ভেন্ডরে আমি এই TWRP recovery use করি, কারণ এই রিকভারি দিয়ে রম ইনস্টল করা যায় খুব সহজেই এবং খুব স্বল্প সময়ে, যেখানে অন্য অন্য রিকভারি দিয়ে খুব সময় এবং ফিচার্সও আছে এই রিকভারিতে। দেখেন খুব দ্রুতই আমার কিন্তু রমটা ইনস্টল হয়ে গেছে, প্রায় 3 মিনিট সময় লাগছে। এখন গ্যাপস ফ্ল্যাশ করতে হবে। আমি কিন্তু সিআরড্রয়েডের একটা গ্যাপস ইউজ করতেছি, ঠিক আছে। অবশ্যই সিআরড্রয়েডের গ্যাপসটা দেওয়া থাকবে, গ্যাপস ভার্সনটা দেখে নেন। গ্যাপস সিআরড্রয়েড অফিসিয়াল 64 15 25, এই ভার্সনের গ্যাপসটা ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, গ্যাপস ইনস্টলেশন কমপ্লিট। এখন আমি রিবুট সিস্টেম দিব ফরম্যাট করার পর, কারণ আমি রম ইনস্টলেশন করার আগে কিন্তু একবার প্রথমে ফরম্যাট করছি। আপনাদেরকে বলছি যে কোনো সমস্যা হোক বা না হোক আপনি আগে ফরম্যাট করে নেবেন, তাহলে আপনার ফোন রম ইনস্টল করবেন, গ্যাপ ইনস্টল করবেন, দেন সিস্টেম রিবুট দেবেন, রিবুট হবে। এই সিস্টেম রিবুট করে দিছি, এখন ফোনটা অন হওয়া শুরু হচ্ছে আমার। দেখি কতক্ষণ লাগবে অন হতে। দেখেন ফোন কিন্তু আমার বুট হওয়া শুরু হয়েছে, ঠিক আছে। কাস্টম রোম ইনস্টল করা একদম সহজ, শুধু সঠিকভাবে অর্ডারটা মেনটেন করতে হবে যে আপনি এস ভেন্ডরের উপরে আছেন নাকি আর ভেন্ডরের উপর আছেন, মানে অ্যান্ড্রয়েড 11 ইউজ MIUI 12 চালাইতেছেন নাকি MIUI 11 চালাইতেছেন, ঠিক আছে, নাকি MIUI 13 চালাইতেছেন, ঠিক আছে। বিশেষ করে ম্যাক্সিমাম অ্যাভেলেবেল MIUI 12 এবং MIUI 13। তো MIUI 13 থেকে কীভাবে সুন্দর মতো ডাউনগ্রেড করে আসে খুব সহজেই আপনার কাস্টম রোম ইনস্টল করতে হয়, সেই প্রসেসটাই এখানে দেখালাম। কারো কোনো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর মোট কথা হলো এখানে একটা প্রপার অর্ডার মেনটেন করা হয়েছে, এই অর্ডারটা মেনটেন করলে কোনো সমস্যা হবে না। এখন আপনাকে বুঝতে হবে যে আপনার এস ভেন্ডরের রোম এবং আর ভেন্ডরের রোম কোনটা। আপনি সঠিকভাবে প্রত্যেকটা রোমের জন্য নির্দিষ্ট ফ্রেমওয়ার্ক আছে, ঠিক আছে। সুন্দর মতো দেখি এখানে একটা জিনিস আছে, এটা আপনাদেরকে দেখাতে হবে।
আমি যে ফাইলগুলো ইউজ করছি সেম ওই সেই ফাইলগুলো ইউজ করবেন, আশা করি রম বুট হবে। এই যে এখানে একটা জিনিস দেখেন, আপডেট ম্যাট্রিক্স রিকভারি, এখানে টিক চিহ্ন দেবেন না। যদি টিক চিহ্ন দেন তাহলে আপনি যে TWRP recovery দিয়ে আপনার রমটা ইনস্টল করছেন সেই রিকভারিটা কিন্তু ডিলিট হয়ে যাবে এবং এই ম্যাট্রিক্স রিকভারি সেখানে চলে যাবে। সুতরাং এখানে টিক চিহ্ন দেবেন না আর জায়গায়। আর এই রমে face lock, fingerprint plus pin avail support. অনেক রম আছে যেগুলোতে ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক কাজ করে না বা থাকে না, কিন্তু এই রমে আছে। আশা করি রমটা ইনস্টল হয়েছে। এখন দেখে আসি রমের ভার্সন কত। আসলে আমি নিজেও জানি না যেটা কত। Android 15, হ্যাঁ Android 15 ভ্যানিলা OS, কিন্তু যে গ্যাপস ইনস্টল করছি প্লাস। এবং এই রমের ভিতরে গুগল ডায়ালার নাই, ঠিক আছে, লাইনেজ ওএসের ডায়ালার দেওয়া আছে, তার জন্য কল রেকর্ডিং পাবেন, কিন্তু কল রেকর্ডিংয়ের কোনো মডিউল দেওয়া নাই। ইচ্ছা করতে যাক, সুন্দর।